বগুড়ায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যোগ দিয়ে পুলিশের ছোড়া গুলিতে আহত হয় ষষ্ঠ শ্রেণীর শিশু জুনাইদ ইসলাম রাতুল। টানা আটচল্লিশ দিন ধরে জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করা শিশুটি সোমবার সকালে রাজধানীর National Institute of Neuro Science হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। চব্বিশ সেপ্টেম্বর বগুড়ায় নিহত রাতুলের জানাজায় অংশ নেন হাজারো মুসল্লি, জেলা বিএনপির ছাত্রদল ও বিভিন্ন সংগঠনের ছাত্র সংগঠন। জানাজা শেষে রাতুলকে নামাজগড় কবরস্থানে দাফন করা হয়। বগুড়া থেকে জাহিদ হাসানের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন আব্দুল মোমিন।
না আর রাতুলের বেঁচে থাকা। উনপঞ্চাশ দিন মৃত্যুর সঙ্গে যুদ্ধ করে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হলো রাতুলকে। পাঁচই আগস্ট সকালে বোন জেরিন ও ভগ্নিপতি আমির হামজার সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দেয় রাতুল। একসময় মিছিল নিয়ে তারা বগুড়া সদর থানার অদূরে ঝাউতলার কাছে পৌঁছায়। তখন পুলিশের ছোড়াগুলিতে আহত হয় রাতুল।
আপনারা সকলেই জানেন বগুড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে টোটাল শহীদের সংখ্যা পনেরো জন। এই শহীদ রাতুল সহ যেসব শহীদ এই স্বৈরাচার সরকার পতন করতে যে এই সম্মুখ যুদ্ধ করে নিহত হয়েছে, তাদের প্রত্যেকের পরিবারের পাশে দেশের নায়ক জনাব তারেক রহমান সাহেব তাদের সর্বদা খোঁজখবর রাখছে এবং বগুড়া জেলা ছাত্রদল দলের নেতৃবৃন্দকে সে নির্দেশনা দিয়েছে তাদের পরিবারের সবসময় খোঁজখবর রাখার জন্য। আমরা সর্বদাই তাদের পাশে যাচ্ছি এবং বগুড়া জেলা বিএনপি সহ বিএনপির যত অঙ্গ সহযোগী সংগঠন রয়েছে তারা সকলেই তাদের পরিবারের খোঁজখবর।
পাশাপাশি মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি আমরা, আল্লাহ পাক যেন ওনাকে বেহেশত নসিব করে, তার পরিবারকে যেন এই শোক সইবার তৌফিক দান করে। পাশাপাশি এই হত্যা, এই হত্যার আমরা বগুড়ার ছাত্র সমাজ, বগুড়ার ছাত্র দল এই হত্যার আমরা বিচার দাবি করছি।
রাতুল বগুড়া শহরের পথ পাবলিক স্কুল অ্যান্ড কলেজের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাতুলের মাথায় চারটি ছোড়া গুলি লাগে। এর মধ্যে একটি গুলি বাম চোখের মধ্য দিয়ে ঢুকে যায়। এরপর আরও অসংখ্য গুলি লাগে শরীরের বিভিন্ন জায়গায়। পরে রাতুলকে অজ্ঞান অবস্থায় শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে ঢাকার National Institute of Neuro Science হাসপাতালে নিয়ে যেতে বলেন। পরে ঢাকায় নিয়ে যাওয়ার পর রাতুলের মজকের ভেতর থেকে একটি গুলি বের করেন চিকিৎসকরা।
ছাত্র জনতা যারা শহীদ হয়েছেন তাদের ন্যায় বিচারের জন্য আমরা অবিলম্বে জাস্টিস ফর জুলাই নামে একটা মুভমেন্ট শুরু করতে যাচ্ছি, যেন সরকার বা রাষ্ট্র তারা যেন কোনোভাবে অবহেলা করে এই বিচারকে বিলম্বিত না করতে পারে। প্রয়োজন বোধে আমরা রাজপথে অবস্থান নিয়ে এই বিচারটাকে আমরা দ্রুত যেন হয় সেটার জন্য আমরা একটা মুভমেন্টে যাচ্ছি।
গত পরশুদিন রাতেও আমরা রাতুলের বাবার সাথে ওনার সাথে আমরা কথা বলেছি। উনি আমাদেরকে বলেছিলেন যে ওনার ছেলের অবস্থা খুব ভালো, আলহামদুলিল্লাহ। আমরা সকালেই খুব আমাদের সকালেই যাওয়ার কথা ছিল। আমাদের আসলে দুর্ভাগ্য যে আমরা সকালে পৌঁছাবার আগেই আল্লাহ তাআলা তাকে শহীদ হিসেবে কবুল করে নিয়েছে।
আসলে এখানে কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। ছোট্ট একটু শিশু, যার অবদান ছিল দেশটাকে নতুন করে গড়ে তোলার জন্য, কিন্তু তার মুখের ভাষা শুদ্ধভাবে স্পষ্টভাবে বলার আগে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো।
রাতুল সহ যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হয়েছেন তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। এই ছাত্র এই ফ্যাসিস্ট খুনি হাসিনার হাত থেকে এই শিশুটিও রেহাই পায়নি।
চিকিৎসকরা জানিয়েছিলেন রাতুল বেঁচে ফিরলেও চিরদিনের জন্য দৃষ্টিশক্তি হারাতে পারে, কিন্তু শেষ পর্যন্ত তাকে বাঁচানো গেল না। তেইশ সেপ্টেম্বর সকালে তার জানাজা শেষে প্রিয় জন্মভূমি বগুড়ার শহরের নামাজগড় কবরস্থানে রাতুলকে দাফন করা হয়। আব্দুল মমিন, Rajdhani tv, বগুড়া।